যে শিক্ষক তোমাকে বলে না যে আসো ফুল নিয়ে গান বাজনা গাও, তালিবালি দাও, সম্মান হবে মৃত ব্যক্তির, ও মারা গেলে তোমরা সবাই ঢোল তবলা নিয়ে পৌঁছে যাও, প্রথম থেকে সম্মান করো তাকে। বুঝি 50 বছর অপেক্ষা করার পর তুমি গান বাজনা বাজাও সম্মান করবা, ফ্রম the day one, প্রথম থেকে করো তাকে সম্মান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হাট্টিমা টিম টিম শিখেছো তো বউ তাকে, এগুলো শিখবা কবে থেকে বলো? হাট্টিমা টিম টিম শিখো তো। আমি চিন্তা করি মাঝে মধ্যে হাট্টিমা টিম টিম এটা কি জানি, আল্লাহ জানে। এটা কি গরু ছাগল নাকি পাখি নাকি মানুষের মতো কিছু, মানে এটা কি? তবে এটা দুটো শিং থাকবে, এটা ডিম পাড়বে, এতটুকু কনফার্ম আমরা। এটা কি, এটা বাচ্চা প্রসব করবে না বাদুর যেরকম করে, ঘোড়া যেরকম করে, গরু যেরকম করে, মানুষ যেরকম পেটে বাচ্চা প্রসব করে, এটা এরকম প্রসব করবে না, এটা ডিম পাড়বে। এটা কি করবে? ডিম পাড়বে। এটা পানিতে থাকবে না ডাঙ্গায় থাকবে আমরা জানি না, নাকি উভয়চর হবে এটা আমরা জানি না। হয়তো 50 বছর পর দেখাও পেতে পারি হাট্টিমা টিমের, পেতেও পারি হয়তো। তবে তোমরা সেদিন চিনবা কিভাবে বলো তো এটাকে? দুটা শিং থাকবে, এটা ডিম পাড়বে। তার মানে এটা মুরগির মতো ডিম পাড়বে, কিন্তু শিং থাকবে গরুর মতো, শিং থাকবে ছাগলের মতো, হরিণের মতো, কিন্তু এটা ডিম পাড়বে মুরগির মতো, হাঁসের মতো, কোয়েল পাখির মতো, টিয়া পাখির মতো। কেমন?
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সচরাচর হযরত মাওলানা মুফতি জুনায়েদ শামসি হাফিজুল্লাহর কাছ থেকে চমৎকার কিছু কথা শুনে থাকি। আজকেও আমরা চমৎকার দুইটি কথা জানতে পারলাম, শিখতে পারলাম। আমরা যদি অনুধাবন করি তাহলে অনেক কিছু শিকার আছে। প্রথম বলেছেন গানের কথা। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন স্কুল কলেজ ভার্সিটির মধ্যে অনেক টিচার আছেন, অনেক ম্যাডাম আছেন যে গান বাজনা যদি কোনো স্টুডেন্ট না করে, কোনো মুভমেন্টে যদি কোনো স্টুডেন্ট উপস্থিত না হয়, তাহলে তাদের জন্য শাস্তি দেওয়া হয়, তাদের জন্য জরিমানা করা হয়, ফাইন করা হয়। অথচ ওই শিক্ষক হুজুর চমৎকার বলেছেন, যদি ওই শিক্ষক যখন মারা যাবে তাহলে তার সামনে গিয়ে গান বাজাও, এটা কখনো কেউ সাপোর্ট করবে না, কিন্তু এটা করতে হবে। এতে করে কী হবে জানেন? পরের প্রজন্মকেও গান বাজাইতে বাধ্য থাকবে না এবং স্টুডেন্টদেরকেও বাধ্য করবে না গান বাজাতে বা গান গাইতে। দ্বিতীয় কথা হচ্ছে, এবং কি কারিকুলাম নিয়ে কিছু বলেছেন, শিক্ষা নিয়ে বলেছেন। আমাদের প্রজন্মকে আমরা কতটুকু দূরে সরে দিচ্ছি তার নমুনা বলেছেন হুজুর। হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং, তারা হাট্টিমা টিম টিম, একটা বলেছেন। আরেকটা আছে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই কানাতে বাস করে কানা বগিচা। আসলে আমি চিন্তা করে পাই না, আমরা যখন ছোটোবেলা ছিলাম আমরা ওই কবিতাটি পড়েছি, তবে হাট্টিমা টিম টিম এইটা আমরা কখনো পড়ি নাই। তো আমার কথা হচ্ছে, আমাদের সাবেক প্রধানমন্ত্রী যে শিক্ষা কারিকুলাম জারি করেছেন, ওইটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের একটা পায়তারা। এর জন্য বাচ্চাদের ব্রেনটা কেমনভাবে নষ্ট হয়, একটা পায়তারা কোনি ওনার মাধ্যমে এটা তৈরি হয়েছে। আমি আশা রাখবো অন্তর্বর্তী সরকার যারা হয়েছেন এবং পরবর্তী যারা আসবেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আগের সিলেবাস সবটুকু পরিবর্তন করেন বাচ্চাদের জন্য, যাতে শিক্ষণীয় বিষয় থাকে আপনারা সিলেবাসের মধ্যে ওইগুলো ঢুকান। একতে এক দেন, একতে আল্লাহ দেন, কিন্তু আপনার একতে দেন এই একতারা। বাচ্চারা এই জবান শিখার আগেই এতে একতারা শিখবে। এর জন্য যে চমৎকার দুটি কথা বলেছেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহি বুঝ দান করেন এবং সমস্ত গুনাহ থেকে বেঁচে থেকে এই দুনিয়ার জীবনকে জেলখানা হিসেবে আমরা যেন জীবনযাপন কাটাতে পারি, আল্লাহ তাআলা আমার তৌফিক দান করুক, আমিন।